সালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী নাস্তিক জবাব সিরিজ আজকে চার আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইমরান মিন বসির সে নাস্তিক তিনি আলোচনা করেছেন যে মোহাম্মদাম তিনি ভুলে যেতেন এবং কোরআনের দাবি যে মোহাম্মদাম তিনি কোরআন ভুলবেন না অচ আল্লাহ নবী ভুলে গেছেন অতএব এখানে অভিযোগ করাই যাই এবং তিনি অনেক হাতগুলো হাদিস পেশ করে বলেছেন যে আল্লাহ রসুল কোরআন ভুলে যেতেন চলেন আমরা সেই আলোচনার অভিযোগ সংক্ষিপ্ত পরিচয় শুনে আসি তারপরে সম্পূর্ণ জবাব যেিতার আলোচ্য বিষয় আমরা চলছি না আসি মানুষ ভুলে যেতে পারে দাড়ি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ভুলে জেতেন এমনকি তার উপর নাছিল কিছু কোরআনের আয়াতগুলো তিনি ভুলে যেতেন। যদিও সুরা আ'লাল 6 নম্বর আয়াত আল্লাহ বলেছেন উরিউকা ফালা তানসা আমি তোমাকে এই কোরআন পড়িয়ে দেব ফালা তানসা যাতে করে তুমি না ভুলো ভুলে না যাও আমি তোমাকে পাস করিয়ে দেব এরপর তুমি আর কখনো এটি ভুলবে না আল্লাহ রসুল কে করাবার দায়িত্ব নেওয়ার পরে রসুল করণের ভুলে যেতেন থেকে তিনি তিনি আল্লাহ করুন সে আমাকে অমুক অমুক সুরা অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে যা আমি ভুলে গিয়েছিলাম অমুক অমুক সুরা থেকে অমুক অমুক আয়াত অমুক অমুক সুরা থেকে ভুলে গিয়েছিলাম কোনটা কোন সুরার আয়াত কোনটা কি আয়াত আল্লাহ রসুল পুরোপুরি বিস্তৃত হয়ে গিয়েছিলেন ভুলে গিয়েছিলেন যখন তার সামনে পাঠ করলেন তখন তার মনে করলো ও হা আচ্ছা আচ্ছা এটা তো কোরআনের ওই আয়াত অর্থাৎ আল্লাহ রসুল সাল আলী হাসাল্লাম যার উপর কোরআন অবতীর্ণ হয়েছে যে আল্লাহ সোহানা হওয়া তা আলা তার মাধ্যমে মুখস্থ করাবার দায়িত্ব নিয়েছিলেন সেনা পরে ওকা ফলে আতাংসা আমি তোমাকে পড়িয়ে দেবো আল্লাহ পরেই দিতেন জিবদেলের মাধ্যমে তার পরেও রসুল করিম সাল্লাম ভুলে যেতেন কোরআনের আয়াত অবশ্যই কি তিনি আচ্ছা আপনার এখান থেকে তার অভিযোগটা শুনে নিয়েছেন যে আল্লাহ সুহামতাল্লাহ কোরআন ইসরা আল আর ছয় নম্বর আয়তে বলে দিয়েছেন যে ফালাত আপনাকে আমি পুড়িয়ে দেবো অথবা আপনি আর ভুলবেন না মানে কোরআন ভুলবেন না নবী অতীতাম তিনি ভুলে গিয়েছেন তাহলে কেমন ব্যাপারটা হয়ে গেল না আসলে আসলে আমি আগে বলেছি এদের মধ্যে কোনো নেই তারা অর্ধেক বলে অর্ধেক বলে না চলেন আমি আবার কোরআনের সেই আয়তটাই আপনাকে নিয়ে যাই এবং আপনার সকলে খুলে দেখে নেন এদের হাস্যকর দাবিগুলো চলেন আমি আপনাকে কোরআনের সেই আয়তের কাছে আমি নিয়ে চলে আসছি এক মিনিট হ্যাঁ চলে আসছি দেখেন আমরা এখানে দেখি এখানে কি আছে দেখেন সুরাত আলার সাতাশি নম্বর সুরাত ছয় নম্বর আয়াত দেখেন কি বলছে আচ্ছা আচ্ছা এই এই আয়াত দুটো আয়াত দেখেন নাস্তিক এই প্রথমকার অংশটা পড়েছে আমি তোমাকে পরিয়ে দেবো যার ফলে তুমি ভুলে যাবে না ঠিক আছে ভুলে যাবে না এবারে সাত নম্বর আয়াত কি বলছে দেখেন তবে ওটা বাদ দিয়ে ওটা বাদে যেটা আল্লাহ সুবনতলা ইচ্ছে করেন এখানে আরবি শব্দ হচ্ছে ইল্লামা শাহ আল্লাহ এগুলা ফালাতানসা মানে আল্লাহ সুবাহ তোমাকে মুখস্ত করে দিবে তুমি আর ভুলবে না তারপরে আয়াত তারপরে ইল্লা আশা আল্লাহ তবে আল্লাহ যদি চাই তুমি ভুলে যেতে পারো আল্লাহ আল্লা মানে আল্লাহ সুমানা এখানে বলে দিচ্ছেন যে হ্যাঁ ভুলে আল্লাহ সুমান তাকে মুখস্থ করার দায়িত্ব নিয়েছেন মুখস্ত করে দিবে কোরআনকে হিজ করাবে কোরআনকে কমপ্লিট করে দিবে এটা আর ভুলবে না এটা আল্লাহ সুমন তাল্লাহ দায়িত্ব নিয়েছেন তবে আল্লাহ তারপরে বলছে ইল্লা আশা আল্লাহ তবে আল্লাহ যদি চাই তুমি ভুলে যাবে চলেন আরেকটা আয়াত আমরা দেখে আসি ই হচ্ছে সুরা কাহাফ আয়াত তেইশ আল্লাহসাম্তুল কি বলছেন আল্লাহ ইচ্ছে করলে বলা ছাড়া যদি তুমি মানে তুমি ভুলে যাও তোমার প্রতিপালকের প্রতিপালককে স্মরণ করো আর বলো আশা করে আমার প্রতিপালক আমাকে এর চেয়েও সত্য নিকটবর্তী মানে এখানে আল্লাহ সাল্লা তাল্লা বলছেন পরিষ্কার হবে সরা কাহফের তেইশ নম্বর আয়াতে যে তুমি বলো না যে আগাম আগামীকালমে এই কাজটা করবো বরং বলো বরং বলো মুমিনদার একটি বৈশিষ্ট্য যে মুমিনরা কোন কাজ নিজের বরত্ব প্রকাশ করে না এখানে দেখেন আর একটা নিয়ে আসছি তারপরে আলোচনা করছি আল্লাহ কি ছয় নম্বর আয় আমি কোনো আয়াত রোহিত করলে কিংবা ভুলিয়ে দিলে মানে আল্লাহ নবীকে বলছেন যে নবী আমি যদি কোনো আয়াতকে রোহিত করি অথবা আপনাকে কোনো আয়াত ভুলিয়ে দিই মানে আল্লাহর সঙ্গে ভুলিয়ে দেন এটা শিখ আল্লাহ কোরআন জানাচ্ছেন তার মানে এর থেকে যে অভিযোগ যে আল্লাহ সুবনাউতা আলা কোরান মাজ্জিদে প্রথমে কি বললেন যে ফালাহতানসা আপনি ভুলবেন না কিন্তু পরের আয়াতকে তিনি এই অংশেটিকে বাদ দিয়েছেন ইল্লা মা আশা তবে আল্লাহ যদি চাই আপনি ভুলে যেতে পারেন জেরা সুরা বাকারেশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কিংবা আমি তোমাকে আপনাকে ভুলে দিলে এর নতুন বা সমপরিমাণ আমি আয়াত নিয়ে আসি দেখেন আল্লাহ মেয়ে স্বয়ং তিনি যে যে মানুষ ছিলেন এটা তার প্রমাণ আমরা মোহাম্মদসাল্লামকে কোনো ফেরেস্তা মনে করি না কোন আমরা উপাস দেবতা মনে করি না তিনি একজন মানুষ ছিলেন তিনি বসার ছিলেন এটাই প্রমাণ দেখেন আল্লাহ একদিন জোহরের সালাত আদায় করেছিলেন তিনি চার ডাকাতের জিয়া পাঁচ টাকা পরে ফেলেছেন স্যার বললেন ইয়ারসুল্লাহ নামাজের মধ্যে কিছু বাড়তি কমতি হয়েছে আল্লাহ বললেন না কিছু তো হয়নি তখন বললেন যে আপনি তো নামাজ তো পাঁচ পড়িয়েছেন তখন আল্লাহ কি বলছেন দেখেন তোমরা যেমন ভুল করো ভুল করে থাকো আমিও তোমাদের মতোই ভুলে যাই আমি কোন সময় ভুলে গেলে তোমরা আমাকে স্মরণ করিয়ে দেবে সে বুখারের চারশো এক নম্বর হাদিস তো সম্মানিত দর্শক এখান থেকে যা মানে আপনাকে আমি বুঝালাম আগে দলিলগুলো প্রমাণ করে দেখিয়ে দিলাম প্রথম নাস্তিক যে সুর আল্লাহ ছয় নম্বর আয়াতে বলেছে ফলা তনসা আল্লাহ তাকে পড়িয়ে দিবেন কিন্তু তিনি আর ভুলবেন না পরের অংশ ইল্লা মাশা আল্লাহ নাস্তিক হজম করে ফেলেছে কারণ এটুক না করলে নাস্তিকদের যে অসততা এটা প্রমাণ করতে পারবে না শাইখুল ইসলাম ইবনে তাইম রহমুল্লাহ বলেছেন এই জন্যই তিনি বলতেন যে বিরোধীরা ইসলামকে অ্যাটাক করার জন্য যে জায়গাতেই দলিল তারা বের করে ওইখানে তার জবাব মজুদ আছে আলহামদুলিল্লাহ স্যার আল্লাহ সাত নম্বর আয়ত আল্লাহ জানিয়েছেন যদি আমি চাই আপনি ভুলে যাবেন এবং আল্লাহ তিনি ভুলে গেছেন এটা মানুষের ফিতরাত হিসাবে এবং মহাসের নিজেই স্বীকার করেছেন সে বুকের এক নম্বর হাদিস যে তোমরা যখন ভুলে যাও আমি তখন ভুলে যাই হ্যাঁ তখন এখন ওই হাদিস যেটা নাস্তিক আপনাদের সামনে নিয়ে এসেছে কি কোন অংশে টুক যে দেখেন যে আল্লাহ সঙ্গে কোরআন পাঠ করছিলেন তখন নবী বললেন যে ইয়ার ইয়ারহমানুল্লাহ তোমার প্রতি শান্তি বৈশিত হোক রহম হোক যে আমি এই কোরআনের এই এই আয়াতগুলো আমি ভুলে গেছিলাম তো এটা দিয়ে তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ নবীর সঙ্গে তিনি নিজে কোরআন ভুলে যেতেন নিজে হ্যাঁ অবশ্যই তিনি ভুলে যেতেন যে আমরা অনেক সময় পাঠ করি দেখ তিন আমরা পাঠ করছি পাঠ করতে হঠাৎ করে তিনের একটা আয়াত আমাদের কাছে ছুটে যায় বা সুরা পাঠ করতে শুরু করে দিয়েছি হঠাৎ করে দু চারটে আয়াত আমাদের আমাদের অংশ থেকে ছুটে যায় তখন আমাদের কাছে সঙ্গে সঙ্গে মাথায় চলে আসে এই বিস্মৃত হওয়া মানে এটা একদম ডিলিট ফরম্যাট হয়ে যায় না যে একদম মানে আজকে সোরা বাকাদে পড়লাম ঠিকঠাক পড়লাম চারটে রুকু পড়ে দিলাম নামাজে কালকে আবার পড়তে যাচ্ছি দেখা যাচ্ছে হঠাৎ করে দুই তিনটে হাতে আমি মানে জাম্পিং করে গিয়েছি তো আল্লাহ নবী তিনি একজন মানুষ ছিলেন এই জন্য তার মধ্যে এমনটা হয়েছে এবং তোমরা যেমন ভুলে যাও আমরা আমিও ভুলে যাই যখন আমার কোনো ভুল হবে তখন তোমরা মনে করিয়ে দেবে তো এটা দিয়ে তো মোহাম্মাল্লামের মানে তিনি যে সত্য প্রফিট ট্রু মানে ট্রু প্রফিট এটা প্রমাণ হয় তিনি যদি কোনো প্রতারক হতেন তিনি এই কথাটা বলতেন না তিনি বলতেন না যে আমি নামি না নামি আমি কোনো ভুল করি না অনেক মানুষ আছে না আমি কোনো ভুল করি না যে ভুল করে ফেলে ওই ভুলটাকে ঠিক প্রমাণ করার জন্য যুক্তি তথ্য প্রমাণ ব্যাখ্যাত তিনি করতে থাকেন দর্শক মন্ডলী এই সমস্ত কথা থেকে প্রমাণিত হলো আল্লাহ নবী আলাদালাম তিনি কোরআন ভুলে যেতেন এটা মানুষের ফিত্তাত হিসাবে কিন্তু কোরআন যে যখন ভুলে গিয়েছে আল্লাহ অনেক জিনিস ভুলে গিয়েছে কিন্তু শরীয়তের ব্যাপারে যখন হয়েছে আল্লাহ সময় ওহি করে সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন যে না ব্যাপারটা এমন হবে আর এমনি দুনিয়া বিক্ষিপ্ত তিনি ভুলে যেতে পারেন কিন্তু শরীতের ব্যাপারে আল্লাহ সোহানতাল্লাহ সঙ্গে তিনি গার্ড করছেন যখন তিনি কোনো কিছু ভুলে গেছেন তিনি সঙ্গে সঙ্গে তাকে শুদ্ধ করে দিয়েছেন যেমন কোরআনের এই আয়াতগুলো সাহাবী পড়ছিলেন নবী ভুলে গিয়েছিলেন কিন্তু আল্লাহ সুবাহ ওই সাহাবির মাধ্যমে নবীকে স্মরণ করে দিলেন এবং কোরআন মাজিদ পিজাব এটা সঙ্গ সম্পূর্ণ শ্রা সেহুল বুখারি দু হাজার দশ নম্বর এগারো নম্বর হাদিসে মজুদ আছে আল্লাহ নবী ইন্তেকালের বছরে দশম হিজড়িতে ফেরেস জিবরি নুকে দুইবার কোরআন মাজিদ কমপ্লিট পড়িয়ে শুনিয়েছেন এবং আল্লাহ নবী শুনিয়েছেন তাই কোনো কিছু ভুলে গেলে আল্লাহ সুবাহ স্বয়ং আছেন জিবরি আসলাম তিনি আছেন আল্লাহ সে দায়িত্ব নিয়েছেন আমি আপনাকে মুখস্থ মুখস্থ করিয়ে দেব এবং আল্লাহ আবার বিস্মিত হয়ে যায় আল্লাহ সামাল আবার নতুন করে জানিয়ে দেবে সেটা আল্লাহ সোমতাল সঙ্গে জীবিলের মাধ্যমে হোক কোন সাহাবির মাধ্যমে হোক কোনো পদ্ধতি অবলম্বন করে আল্লাহ জানিয়ে দেবেন মৃত্যুর আগে আল্লাহ নবী আলহ সালামের পরে কমপ্লিট কোরআনকে ফিজা সংরক্ষণ করেছেন আলহামদুলিল্লাহ সামনে দর্শক মন্ডলী নাস্তিকদের অভিযোগ এখানে ডিস্ট হয়ে যায় ইশা মাশাআল্লাহ এই শব্দটাকে নাস্তিকরা হজম করেছে এটা তাদের অসততা পরবর্তী বছরে দেখা হবে ধন্যবাদ